সময়টা অইছে এরকম, কিছু জিনিস দেখিয়াও দেখতায় না, হুনিয়াও হুনতায় না, বুঝিয়াও বুঝতায় না। কোনো রকম চলি যেতে কি পারলে আলহামদুলিল্লাহ। আমরার অবস্থা অইছে, যে কোনো জিনিস আমরার উপরে পড়ি যায়, যদি এটা জায়েজ। চুরে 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 চুরি করিয়া 3 হাত লম্বা মশলা দিব বলে, "দূর মিয়া, আমি খাইতে পারি না, বাল বাচ্চা এটা উপায় রাখতাম না, এটা খাইতা না, মরি যেতেন। এটা আমি চুরি করা যায়, যে চাকরি বাকরি খাইমু, এমনি এমনি খাইমু, এটা বাদ দিলে।" তো বলা, সবে সবে রাজনীতি হোক, ব্যক্তি হোক, সমাজ হোক, যে যেটা কাজ ফাঁকা মনে করো কাজ করছে, বাদ হোক, বালা হোক, এমনে এমনে ও ঘুরাইয়া, ফেসাইয়া, মুরাইয়া, চাইবো ঘুরে জায়েজ বানাইতো। বেটায় বিচারও বইছিল, তাল গাছ লইয়া বিচার, দুই পক্ষর। বলে, বেটা বিচার মানে না, বিচার মানে বেটা কইল, বলে, "বিচার মানছি আমি, যেগুরে মানাইছি নাকি?" বলে, "বিচার মানছি, তাল গাছ আমার।" বিচার মানলে তাল গাছ তোর, আর বিচার মানলে গেলে মাঝের পক্ষরে আর মানছি না। তো বলে, আমরা ওলা, আমরা দল হোক, ব্যক্তি হোক, বলে, "বিচার মানছি", বলে, "যুক্তি আমার ওটা ঠিক।" আমরা তারা গরু খাওয়া মুসলমান এমনি কই না, কামেও কই। আমরা গরু খাওয়া মুসলমান, আসলেও গরু খাওয়া মুসলমান। এগিয়ে নমাজ পড়তো না, নমাজ না পড়ে মশলা দিব না, দেখার মাঝে তো নমাজ ওখানে পড়ি না, আর তো কোনো আমি দোষ তুকাই পাই না। ই নমাজ তো পড়ে না, ইখান মানে তার কাছে কোনো দোষও নাই, মনে করে এটা খুব ছোট। আমরা হইলাম গরু খাওয়া মুসলমান, তারার পূজা আইছে, তারার অনুষ্ঠান আইছে, তারার যে কোনো জিনিস আইছে, তারা যে তোমার সামাজিকতার খাতিরে তোমার কইয়াও থাকে, আচ্ছা, তারা তারার কইছে, তুমি কি জাত গরু খাওয়া মুসলমান? আমরার ঈদ যায়, আমরার জুম্মাবার যায়, আমরার কত অনুষ্ঠান যায়, তারা তো একটা দিন আয় না। তো তুমি বেল বেলাইয়া ফেল ফেলাইয়া এই লগালগ কিতা লাগি যাও গিয়া? কোন দরকারে যাও? কোনো দরকার তো আমি দেখি না। তারার প্রোগ্রাম তারা তারার পালন করতো, তারা তারা পালন করে না। তারা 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 ধর্ম কইয়া দিছে, তারা তারা পালন করুক, তারা তারার বিশ্বাস যেটা আছে বিশ্বাস। আর কি জিনিস লইয়া আমরা মাসলা দিয়া, কি পরিমাণ আমরা মন মেজাজ অইছে। আল্লাহ তো, আমরা তো অইলাম কি মূর্খ মানুষ, কুনতা জানি না, টুটাফাটা আমল করি আমি আলিম অকলর মুখ থাকি হুনিয়া। আল্লাহ শিরিকর গুনা মাফ করতা নায়, কয়েকটা গুনা মাফ করতা নায়। তার মধ্যে মানে এটা অইলো যে শিরিকর গুনা, তার লগে কেউ শরিক করছে, ইনো তো ডাইরেক্ট শরিক, ইনো শরিক অর, শিরিকি গুনা অর, অনো গিয়া আমি ওগুরে মাসলা দিয়া, ঘুরাইয়া, ফেসাইয়া, চাইরাম রাষ্ট্রর একবারে দিয়ে করতাম, রাষ্ট্রর পাহারা দিতাম, রাষ্ট্রর পাহারা দিয়া শিরিকর উগুত গিয়া আমার পাহারা দিয়া কিতা সারা একবারে আম সিটি গেছে না সারা বাংলাদেশ।
এই যে হাত পাখা হোক, ফ্রিজ হোক, পাল্লা হোক, এসি হোক, সবর কিতা হয়ে গেছে। মূল বিষয় ইখান নাই, মূল বিষয় আমার হইল গিয়া আমার তো ব্রেইনে ধরেন না, যাও ধরে আল্লাহ পাকে জানোয়, আর কার ভিতরে কিতা আছে তা আল্লাহ ছাড়া কেউ জানে না। মূল বিষয় হইল গিয়া ই বাংলাদেশ হইল গিয়া 91% হইল গিয়া 2022 সালের হিসাব অনুযায়ী দেখুন তো 91% হইল গিয়া মুসলমান, আর 7.9% হইল হিন্দু, আর 1% হইল অন্য উপজাতি। তখন 7% হইল 8%। এই 8% যে হিন্দু, এই বুটিগুলো আছিল আওয়ামী লীগের। এই বুটিগুনটা তারা নৌকাতে দিত, আর কারোর দিত না। আর তারা নানা বাড়ি দিছ কইন, হিন্দু হলের দিছ কইন, হিন্দু সম্প্রদায়ের কইন দিছ, তারা দিছ কইন, তারা সম্পর্ক হইল ইন্ডিয়ার লগে, আর ইন্ডিয়ার আজকাল সম্পর্ক আছে আওয়ামী লীগ লগে। ঘুরে ফিরে দেখা যায় এক সুতায় বাঁধা। এই বুটিগুন আওয়ামী লীগে পাইতো। এখন বাকি এরা মন মনে হয় যে পূজার যাইরা তাফালিং করডা কিয়া গার্ড দিতরা এমনি এমনি করডা, তারার মন মেজাজ হইলো উপরে থেকে হোক আর নিচে থেকে হোক আর কেন্দ্র থেকে হোক, তারার ভিতরে হয়েছে কিতা আমার বুঝে ধরে ওটাই যে এই যে 8% ভোট, এই 8% ভোট তো আওয়ামী লীগ নাই, এখন তো ফাঁকা মাঠ। এই ফাঁকা মাঠও কিতা করতা, এই ফাঁকা মাঠও গোল দিয়া লাগবে। এই যে 8% ভোট আছে, এই 8% ভোট চাইরা, 8% ভোট চাইরা যে দেখি আমরা আনতাম পারি, ও আইনতা করিয়া সবে গা ও ছাড়িয়া লেংটা হইয়া পূজাত যাইরা, পূজাত গিয়া বন্ডামি করডা, পূজাত গিয়া বেরিগুতি দৌড়া, এই 8% ভোট তারা আনিলে এটা বুঝছেন? এই 8% তারা চাইরা নিতা করিয়া। এখন যেহেতু আওয়ামী লীগও নাই, এখন আওয়ামী লীগের ভোট আছে, এগুলা এই 8% খেয়ে নিত, ও এক পার্টি লামসন বলে দেখে ও 8% আনা যায়নি। তো এই 8% যে আওয়ামী লীগ যদি কোনোদিন আয়, এগুলো আওয়ামী লীগও পাইব। তারা লগে কানেকশন আওয়ামী লীগের, তারা লগে কানেকশন ভারতর, এগুলো আওয়ামী লীগে পাইব, এগুলো আর কেউ পাইতা নাই। তারা যেসব ভোটও যায় তো 10 জনে একজন যাইব, আর তোমার দানটা যেন দিব, এটা ধান্দা করিও না, এটা চিন্তা করিও না, এটা পাইতে না, বুঝছেন না? এখন আমরা যেটা পূজাত গেছেন বা যাইরা, এটা তো নোয়া না, আগেও গেছেন, আগেও গেছেন, রাজনীতিবিদ হোক হোক সাধারণ মানুষ হোক গেছেন গিয়া। এখানে হইল গিয়া তারা হিন্দু ধর্ম তারা উৎসব, আমরা মুসলমান ধর্মের লাইনে গেলে শিরিকি, যেটা সবচেয়ে বড় গুণা। এখন গেছেন গিয়া ইনো লুকাইয়া আইতা আছিল কলে কলে, কলে কলে যে স্বার্থ উদ্ধার করতে চায়, তে ভোট উঠছে ইয়া কলে কলে লুকাই লুকাই আইতে আছে, ছবি উবি না তুলিয়া, ভিডিও উডিও না করিয়া, ও সিস্টেমে আইতে আছে। না, আমরা এই সিস্টেম না, সারা বাংলাদেশ দেখা যায়, এক সেটিয়া দেখা যায়। গেছি তো গেছি, আবার ডুল বেড়ে গেছি, ভিডিও করছি, উল্টা বক্তব্য দিছি। আমরা তো কমসে কম ওখান বুদ্ধি থাকতো আছি, গেছো স্বার্থ উদ্ধার, ভোট দিছস পাও, তারার যে 7% হোক, 8% হোক, ভোট দিছস আনতে চাইনু, কেন্দ্রর নির্দেশে বা সিস্টেমে আনতে চাই, তো কলে কলে গিয়া তারা দুই এক কথা কইয়া, ভিডিও টিডিও না করিয়া, ফেসবুকে না ছাড়িয়া যদি আইতাম, তে তো ভালা আছে। না, আমরা তো গেছি গেছি। আর আমরা কি পরিমাণ, আমরা বাঙালি হউক্কা, আমরা বাংলাদেশে যারা আছি, এরা হলো ইসলামর প্রতি দুর্বল। গরিবে গিয়ে এসে কয়, "আল্লাহর ওয়াস্তে 10টা টেকা দিন", আমরা মন দুর্বল হয়ে যায় গিয়া, বুঝছেন না? বা ইমান, ইসলাম, দিন, ধর্ম এগুলা লইয়া আমরা যে যে ধর্ম হইতে পারি, মানে যে যে দলের হইতাম পারি, যে কোনো মানুষ হইতাম পারি, আমরা হইলাম ইসলামর প্রতি দুর্বল, আমরা দিনের প্রতি দুর্বল, আমরা হইলাম গিয়া 91% মুসলমান। আমরা হইলাম গিয়া মানে আমরা আল্লাহর হুকুম আর দিনের যে কাজগুলো আছে, এগুলোর প্রতি আমরা দুর্বল, এগুলোর প্রতি আমরা মানে অটোমেটিক আমরা আকর্ষণ কাজ করি আমরা মুসলমান হিসাবে। আর আমরা সিলেটের তো বেশি, বা সারা বাংলাদেশ হোক, দিন ধর্ম ইসলাম লইয়া কুন্তা কইলে আমরা অন্তরে লগালগ ধরে, দিন লইয়া কুন্তা কইলে আমরা লগালগ ধরে। রাজনীতি যে চাই দল করতে পারে। তে আমরা গেছি কি বালা কথা, আমরা এই 7% লাগিয়া এখন গেছইন বালার লাগি, এখন হইছে আর বুড়া, বুঝছেন? যে বালা পাইতা আছিল, অনেকে মুখ খুলিয়া মাততে পারেন না, অনেকে কিচ্ছু কইতে পারেন না, কিন্তু যে 7% পাইতা করি বাকি 91% আপনে আর বেশ হারাইছে, বুঝছেন না? গেছইন গিয়া বালা কথা, গিয়া কলে কলে চুরো লাখান লুকাই লুকাই জুতো গিয়া বক্তব্য টক্তব্য দিয়া আইতা, তে বালা আছে। আমরা তো গেছি গেছি, আরো গলা বাজাইছি, আরো মাইক দিছি, ফেসবুকে দিছি, আরো আমরা ওগুলোকে যুক্তি দিয়ার, নিজের লগে যুক্তি দিয়ার, এখন তো আমরা আবার মাথা রান্না, মাথা রান্না। আমরা শিরিক, ডাইরেক্ট শিরিক, ওগুর লগে আমরা দিয়া যুক্তি দিয়ার, ওগু চাইরাম জায়েজ বানাইতাম। আল্লাহ তাআলা আমরুজ দুঃখা।